Friday, Saturday, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার,
Saturday, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার,
বৃহস্পতিবার,
শুক্রবার,
শুক্রবার, শনিবার।
শনিবার। তারপর বলো তো তোমার হেড কোথায়?
হেডা
দেখাও হেড, হেড, হেয়ার দেখাও, আই দেখাও, নোজ দেখাও, ইয়ার দেখাও, ইয়ার, হ্যাঁ, ফোরহেড দেখাও, আইব্রো দেখাও, লিপ দেখাও, টাং দেখাও, টিথ দেখাও, চিক দেখাও, চিক, চিন দেখাও, থ্রোট দেখাও, চেস্ট দেখাও, বেলি দেখাও,
হাত বিলি বিলি
ন্যাভেল দেখাও, ন্যাভেল, লেগ দেখাও,
লেক
দেখাও লেগ, উঁচু করে দেখালেই হবে। হ্যাঁ, হ্যান্ড দেখাও, হ্যান্ড।
হ্যাট ললিপপ
ফিঙ্গার কোথায়? ফিঙ্গার
ফিঙ্গার
কোথায়? নেইল কোথায়? নেইল।
ওইখানে।
তোমার নাম কি?
সমৃদ্ধি।
সমৃদ্ধি কি? তোমার বাবার নাম? সুব্রত কি? গ্রামের নাম? গ্রামের নাম গরিবপুর। থানা? ভালো করে বলো। থানা গাইঘাটা। Post office? মামা এদিক দেখো, পোস্ট অফিস কোথায়? কিছু বলবে না। গাইঘাটা। জেলা? বলো, বলো।
তুমি বলো।
উত্তর 24 পরগনা। বলো।
তুমি বলো।
আমি তো বলেছি। পিনকোড বলো।
তুমি বলো।
তোমার পিনকোড বলো।
তুমি বই পড়ছো না কেন?
আমি বই পড়বো। 74,
3 2 4 9।
তারপর তারপরে বলো তো তোমার দেশের নাম কি? ভারতবর্ষ।
তোমার রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। বলো মামা।
না, আমি বলতে পারি না।
তোমার ঠাকুর দাদার নাম কি?
সমৃদ্ধি।
কালকে বলেছিলাম কিন্তু। তোমার ঠাকুর দাদার নাম কি?
তুমি
বলো। নিকুঞ্জ মিস্ত্রি।
কিন্তু
তোমার ঠাম্মির নাম? সুপ্রিয়া মিস্ত্রি।
সুপ্রিয়া মিস্ত্রি।
বলো আবার A B C D E F G. A for কি বলো তো?
Baby.
A for
A for baby.
এই দুষ্টুমি করে না কিন্তু। এ ফর কি বলো?
A for a baby.
বলবে না তো? কিটক্যাট দেবো না। বলো এ ফর কি?
A for baby.
ভালো করে বলো।
For A for Pika.
হ্যাঁ,
Pika.
A for কি?
Pika.
এত দুষ্টুমি করে নাকি?
Pika.